ছাত্রছাত্রীরা, এই নোটিফিকেশনটি এসেছে আমাদের ত্রিপুরা সরকারের ডাইরেক্টরেট অফ মেডিকেল এডুকেশনের পক্ষ থেকে। আপনারা যারা ANM এবং GNM নার্সিং কোর্সে ভর্তির জন্য আবেদন করেছেন, আপনাদের কমন মেরিট লিস্ট পাবলিশড হয়ে গেছে। তো এবং আপনাদের যে কাউন্সিলিং হবে সেই কাউন্সিলিং সংক্রান্ত নোটিফিকেশনও চলে এসেছে। সর্বপ্রথম আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি কাউন্সিলিং সংক্রান্ত নোটিফিকেশনে কী বলা হয়েছে। তো এই হচ্ছে কাউন্সিলিং সংক্রান্ত নোটিফিকেশন, যেখানে বলা হয়েছে যে কাউন্সিলিং হবে সেন্ট্রালি GNM মেল ফিমেল এবং ANM ফিমেল ক্যান্ডিডেটদের জন্য, এবং কাউন্সিলিং হবে আপনাদের Karl Landsteiner auditorium, Agartala government medical college এবং জিবিবি হসপিটাল। এবং কোন ডেটে হবে? আগামী বাইশ আগস্ট এবং আগামী তেইশ আগস্ট তারিখে বারো ঠিক বারোটার সময় আপনাদের কাউন্সিলিং হবে। তো আপনাদের যে কাউন্সিলিং হবে, আপনাদের এখানে রেজিস্ট্রেশন আইডি নম্বর দেওয়া হয়েছে এবং তারিখ দেওয়া হয়েছে। তো এখানে এই প্রথম যে পেজটা আছে এবং এখানে সেকেন্ড পেজটা আছে, অর্থাৎ এই পেজ থেকে এই পেজ পর্যন্ত এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে রেজিস্ট্রেশন আইডি দেওয়া আছে। আপনারা যখন ফর্ম ফিল আপ করেছেন আপনাদের রেজিস্ট্রেশন আইডি আছে। তো এই আইডি যারা আছে এই প্রথম এবং সেকেন্ড পেজে আপনারা যাবেন আগামী বাইশ আগস্ট দু হাজার চব্বিশ ঠিক দুপুর বারোটার সময়। এবং ভেন্যুটা কোথায় আপনাদের কাউন্সিলিং হবে সেটা হবে Karl Landsteiner auditorium, A G M C and G B B P hospital, এখানে দেখতে পাচ্ছেন আগরতলা ওয়েস্ট ত্রিপুরা। তো আপনারা এই প্রথম পেজ এবং এই দ্বিতীয় পেজের যে রেজিস্ট্রেশন আইডি দেখতে পাচ্ছেন, আপনারা কিন্তু আগামী বাইশ তারিখে কাউন্সিলিংয়ে যাবেন। এবং এখানে নিচে counselling for A N M female candidate আপনারা দেখতে পাচ্ছেন যে ANM ফিমেল ক্যান্ডিডেট আপনাদের জন্য এই কাউন্সিলিংয়ের ডেটটা দেওয়া হয়েছে আগামী তেইশ তারিখে দুপুর বারোটার সময়। তো এই পেজ থেকে আপনারা নিচের পেজ পর্যন্ত যারা আপনাদের আইডি দেওয়া আছে আপনারা যাবেন তেইশ তারিখ দুপুর বারোটার সময় এবং সেম জায়গা Karl Landsteiner auditorium, A G M C and G B B P hospital. এবং উপরের পিডিএফে আপনারা যারা GNM মেল ফিমেল ক্যান্ডিডেট আপনারা অ্যাপ্লাই করেছেন আপনাদের জন্য এই আইডিটা, এবং নিচে আমি আবারও বলছি এটা হচ্ছে ANM ফিমেল ক্যান্ডিডেটদের জন্য। তো আপনাদের আইডি অনুযায়ী এখানে ডেট চেক করে আপনারা কিন্তু কাউন্সিলিংয়ে যাবেন। এবং কাউন্সিলিংয়ে যাওয়ার সময় আপনাদের কী কী নিয়ে যেতে হবে, যেতে হবে অনলাইন রেজিস্ট্রেশন অ্যাকনোলজমেন্ট, আপনারা যে ফর্ম ফিল আপ করেছেন সেই অনলাইন কপিটা নিয়ে যেতে হবে, পিআরটিসি নিয়ে যেতে হবে, উচ্চ মাধ্যমিকের মার্কশিট নিয়ে যেতে হবে আপনাদের। এবং যারা ANM পাস করে আপনারা GNM কোর্সের জন্য অ্যাপ্লাই করেছেন আপনাদের অবশ্যই ANM পাস সার্টিফিকেট নিয়ে যেতে হবে, অ্যাডমিট কার্ড নিয়ে যেতে হবে, মাধ্যমিকের এসসি এসটি সার্টিফিকেট আপনাদের যাদের রয়েছে নিয়ে যেতে হবে, এবং যারা ডিজেবল ক্যান্ডিডেট রয়েছেন আপনাদের সেই সার্টিফিকেট নিয়ে যেতে হবে, এবং যারা আপনারা এক্স সার্ভিসম্যান রয়েছেন আপনাদের কিন্তু সেই সার্টিফিকেট নিয়ে যেতে হবে, এবং চার কপি আপনাদের কালার পাসপোর্ট সাইজ ফটোকপি নিয়ে যেতে হবে কাউন্সিলিংয়ের জন্য। এবার আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি আপনাদের যে মেরিট লিস্ট পাবলিশ হয়েছে সেটা। তো এখানে আমি লিঙ্ক দিয়ে দেবো, আপনারা সেই লিঙ্কে ক্লিক করে কিন্তু আপনারা ডাউনলোড করতে পারবেন, আমাদের টেলিগ্রাম চ্যানেলে গিয়ে থেকে ডাউনলোড করতে পারবেন সেই পিডিএফগুলি। তো দেখতেই পাচ্ছেন, প্রথমে এখানে দেখতেই পাচ্ছেন যে common merit list A N M female. তো এখানে ক্লিক করার পর আপনাদের এএনএম এর জন্য যে ফিমেল ক্যান্ডিডেট রয়েছেন আপনাদের যাদের মেরিট লিস্ট, সেই মেরিট লিস্ট আপনারা দেখতে পারবেন। এবং নিচে জিএনএম মেল ফিমেল, এখানে ক্লিক করে আপনারা জিএনএম মেল ফিমেল যারা অ্যাপ্লাই করেছেন, যারা ইন্টারভিউ দিয়েছেন আপনারা, আপনাদের কিন্তু এখানে সমস্ত তালিকা দেওয়া হয়েছে। তো এখানে দেখতে পারবেন যে এখানে আপনাদের ইউজার আইডি, ক্যান্ডিডেট নাম, father's name, gender, category, total marks এবং আপনি কত পেয়েছেন এবং পার্সেন্টেজ নাইনটি পার্সেন্ট নেওয়া হয়েছে উচ্চ মাধ্যমিক থেকে এবং ইন্টারভিউ হয়েছে এখানে আপনার দশের মধ্যে ইন্টারভিউতে কত পেয়েছেন, ডেট অফ বার্থ এবং টোটাল মার্কস, সেই অনুযায়ী কিন্তু আপনাদের মেরিট লিস্ট পাবলিশ করা হয়েছে। তো সম্পূর্ণ পিডিএফটা আমি টেলিগ্রামে দিয়ে দেবো, সেখান থেকে আপনারা ডাউনলোড করে নেবেন। এবং মেরিট লিস্ট এএনএম এর মেরিট লিস্টও কিন্তু আমি টেলিগ্রাম চ্যানেলে দিয়ে দেবো, সেখান থেকে আপনারা এএনএম এর মেরিট লিস্টটাও কিন্তু ডাউনলোড করে নিতে পারবেন। তো আপনারা যারা এখানে রেজিস্ট্রেশন আইডি আছে সেই আইডি অনুযায়ী কিন্তু আপনারা অবশ্যই ফর্ম আপনার কাউন্সিলিংয়ের জন্য চলে যাবেন আগামী বাইশ তারিখ এবং তেইশ তারিখ, যার যেদিন পড়েছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাইকে অসংখ্য ধন্যবাদ এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।